আমরা আরইবির দুর্নীতির আড্ডাখানা, যা বুঝাইছো তাই বুঝিব তা হবে না। বিদ্যুৎ কর্মচারী আমরা বিদ্যুৎ কর্মচারী, যেমন নরম তেমন শক্তের জবাব দিতে পারি। হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি। এবার ভাঙবো আমরা আরইবির দুর্নীতির আড্ডাখানা, যা বুঝাইছো তাই বুঝিব তা হবে না। এবার ভাঙবো আমরা আরইবির দুর্নীতির আড্ডাখানা, যা বুঝাইছো তাই বুঝিব তা হবে না। বিদ্যুৎ কর্মচারী আমরা বিদ্যুৎ কর্মচারী, যেমন নরম তেমন শক্তের জবাব দিতে পারি। হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি। কানা মনা কিসের নাম তোমরা বলো না, লাইন গুরুদের নিয়ে কেন করছো ছলনা? কানা মনা কিসের নাম তোমরা বলো না, লাইন গুরুদের নিয়ে কেন করছো ছলনা? ন্যায্য মূল্য দিতে কেন এত বাহানা? হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি। মিটার রিডার পিসিএম তাদের নিয়ে খেলছো গেম, জনম জনম কেটে গেল চিনতে পারলে না। মিটার রিডার পিসিএম তাদের নিয়ে খেলছো গেম, জনম জনম কেটে গেল চিনতে পারলে না। একই জায়গায় দুষ্ট নীতি ঠাঁই পাবে না। হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি। সস্তায় কিনো মালামাল, তোমরা হইয়া বেসামাল, কত শ্রমিক প্রাণ হারাইলো চিনতে পারলে না। ন্যায্য মূল্য দিতে কেন এত ছলনা? হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি। বিলিং সহকারী একই চেয়ারে থাকবে কতদিন বলো তোমরা বলো না। রক্ত দিয়েও এদের ঋণ শোধ হবে না। হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি, হটাও আরইবি। এবার ভাঙবো আমরা আরইবির দুর্নীতির আড্ডাখানা, যা বুঝাইছো তাই বুঝিব তা হবে না। বিদ্যুৎ কর্মচারী আমরা বিদ্যুৎ কর্মচারী, যেমন নরম তেমন শক্তের জবাব দিতে পারি। হটাও আরইবি, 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 হটাও আরইবি।